গৃহকর্মীকে ধর্ষণের অভিযোগে বাবা ও ছেলে গ্রেপ্তার। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় গৃহকর্মীকে ধর্ষণের অভিযোগে বাবা ও ছেলেকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার উনিশ এপ্রিল সলঙ্গা থানার চড়িয়াই কান্দাপাড়া গ্রামের নিজ বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। গ্রেপ্তারকৃতরা হলেন চড়িয়া কান্দাপাড়া যদু ফকিরের ছেলে জমশের ফকির ও তার ছেলে আনারুল ইসলাম মুক্তা ফকির। সলঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুখলিসুর রহমান বলে, পনেরো বছর বয়সী ওই কিশোরী সাড়ে ছয় বছর ধরে জমশের বাড়িতে গৃহকর্মীর কাজ করত। অভিযুক্ত জমশের ও তার ছেলে নিয়মিত ওই কিশোরীকে ধর্ষণ করত। বিষয়টি এতদিন গোপন ছিল, ওই কিশোরীও কাউকে কিছু বলেনি। তিনি আরও বলেন, সম্প্রতি ওই কিশোরী দুই মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়লে বিষয়টি জানাজানি হয়। ভুক্তভোগীর মা বাদী হয়ে মঙ্গলবার সকালে জমশের ও তার ছেলে মুক্তার বিরুদ্ধে পৃথক দুইটি মামলা করেন।